সুনীতি ভার্সিটি থেকে বাসায় ফিরে এসেই নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেয়। রাগে তার চোয়াল কাঁপছে। কিভাবে সাজিদ তাকে এতটা অপমান করলো? সে কি ভেবেছে সুনীতি সব মুখ বুজে মেনে নেবে? তেমনটা মোটেও না। সুনীতি প্রতিবাদ করতে জানে। এদিকে নয়না খন্দকার ক্রমাগত দরজা ধাক্কিয়েই চলেছেন, কিন্তু সুনীতি দরজা খুলল না। সামিউল খন্দকার অফিস থেকে ফিরে এসব দেখে ভীষণ রেগে গেলেন। সুনীতি রুমের সামনে এসে জোরে একটা ধমক দিতেই সুনীতি এসে দরজা খুলে দিল। তার চোখে জল। সামিউল খন্দকার রাগী কণ্ঠে বললেন, এসব কি সুনীতি, কেন এমন করছো? কি হয়েছে সেটা বলো তো। আমি সাজিদ ভাইয়াকে বিয়ে করব না, ব্যাস, আমাকে আর কোনো প্রশ্ন করবে না। সামিউল খন্দকার এবং নয়না খন্দকার দুজনেই অবাক হয়ে নিজের মেয়ের দিকে তাকিয়ে রইলেন। তারা তাকে অনেক প্রশ্ন করতে লাগলেন, কিন্তু সুনীতি চুপ করে রইল। নিজের জেদে সে অটল। শেষ পর্যন্ত সামিউল খন্দকার বাধ্য হয়ে তার বোন সালমা খন্দকারকে ফোন করে সব জানালেন। সব শুনে সালমা খন্দকার বললেন, তোরা কোনো চিন্তা করিস না, আমি ব্যাপারটা দেখছি। আমি যখন বলেছি সুনীতিকে আমার সাজিদের বউ করে আনবো, তখন তাই হবে। বেশ অহমের সাথে কথাটা বলে তিনি ফোন কেটে দিয়ে রাগী চোখে তাকালেন সাজিদের দিকে। সাজিদ তার সামনেই দাঁড়িয়ে আছে। সালমা খন্দকার সাজিদের উদ্দেশ্যে বলে, নিশ্চয়ই তুই কিছু করেছিস। সুনীতিকে আমি খুব ভালো করেই চিনি। ও ছোট থেকেই তোকে পছন্দ করে। ও কিছুতেই এই বিয়েতে দ্বিমত করতে পারে না। এখন ভালোই ভালোই সবটাই স্পষ্ট করে বল। সাজিদ সালমা খন্দকারের পায়ের কাছে বসে পড়ে। অনুনয়ের সুরে বলে, আমাকে ক্ষমা করে দিও মা, আমি সুনীতিকে বিয়ে করতে পারবো না। কেন? তোর কি সুনীতিকে পছন্দ নয়? নাকি সে তোর যোগ্য নয়? এমনটা নয় মা। আরো স্পষ্ট করে যদি বলি তাহলে শুধু সুনীতিই নয়, আমার পক্ষে আর কোনো মেয়েকেই বিয়ে করা সম্ভব নয়। এর কারণ কি জানতে পারি? সাজিদ চোখ বন্ধ করে বলে, আমি তোমার কাছে সব লুকাতে চাইনি, কিন্তু বলার সাহসও পাইনি। আসলে আমি বিবাহিত মা। আমি আমেরিকায় গিয়ে সেখানকার ইভা নামের একটি মেয়েকে ভালোবেসে ফেলি। ইভা আমার জন্য ওর পরিবারকে ছেড়ে দিয়েছে। আমরা কিছুদিন আগে বিয়েও করেছি। আর সাজিদ নিজের সম্পূর্ণ কথা পূর্ণ করতে পারে না, তার আগেই সালমা খন্দকার ঠাস করে তার গালে থাপ্পড় বসিয়ে দেয়। মা, তুমি আমায় মারলে? সালমা খন্দকার ক্ষেপে উঠে বললেন, তোর সাহস কিভাবে হলো আমাকে না জানিয়ে এত বড় একটা সিদ্ধান্ত নেয়ার? কি ভেবেছিলিস তুই? একটা শ্বেতাঙ্গ বিদেশি মেয়েকে বিয়ে করে একেবারে আমায় জানাবি আর আমি এই বিয়েটা মেনে নেব? কিছুতেই না। আমরা একে অপরকে ভালোবাসি মা। আর আমি যে ছোটবেলা থেকে এত ভালোবাসা, এত কষ্টর মধ্যে দিয়ে তোকে বড় করলাম, তার কোনো মূল্য নেই তোর কাছে না? আমার জীবনে তোমার গুরুত্ব সবার আগে মা। তাহলে আমি যা বলছি তাই কর। তুই সুনীতিকে বিয়ে কর। তুই চাইলে ইভাকে নিয়ে আমেরিকায় থাকিস, অসুবিধা নেই। সুনীতি না হয় এই দেশে আমার কাছে থাকবে। আমারও তো কারো একজনের সঙ্গ দরকার। আর সুনীতিকে এসব কিছু জানানোর দরকার নেই। এসব তুমি কি বলছো মা? এমনটা করলে তো ইভা ও সুনীতি দুজনকেই ঠকানো হবে। আমি এমনটা করতে পারবো না। তোকে আমার কথা শুনতেই হবে। আর যদি না শুনিস তাহলে আমি নিজেকে কিন্তু শেষ করে দেব। মা, শুধু তাই নয়, তোকে তোর বাবার সব সম্পত্তি থেকেও বঞ্চিত করব। তুই বলেছিলি না তোর একটা বিজনেস শুরু করার জন্য 30 লাখ টাকার প্রয়োজন, সেই জন্য তোকে সুনীতিকে বিয়ে করতে হবে। এর মাধ্যমেই সামিউল তোকে এই টাকাটা দেবে। আমি যা করছি তোর ভালোর জন্যই করছি, কিন্তু কোনো কিন্তু নয়।
মায়েরা যা করে সন্তানদের ভালোর জন্যই করে। যা, আমি ইভার সাথে তোর বিয়েটা মেনে নিলাম, তুই আমেরিকায় ওর সাথে সুখে থাক। শুধু সুনীতিকে এসব জানানোর দরকার নেই। বছরে 2-3 বার দেশে আসবি, এটুকুই, বাকিটা আমি সামলে নেব। এতে আমাদের সবার লাভ। আমার কাছে তো তোকে দেওয়ার মতো 30 লাখ টাকা নেই, সেই টাকাটা সামিউল তোকে দেবে। আর এজন্য তোকে সুনীতিকে বিয়ে করতে হবে বাবা। সাজিদ এবার নিজের মায়ের সাথে তাল মিলিয়ে বলল, ঠিক আছে মা, যা চাও আমি তাই করব। এই না হলে আমার ছেলে। অভিক পুনরায় তার আর্মি ক্যাম্পে ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। আহসান চৌধুরী এসে অভিককে বললেন, এখনই ফিরে যাচ্ছ? এখনো তো এক সপ্তাহ সময় আছে। অভিক বলল, এখানে আর মন টিকছে না আব্বু, এক সপ্তাহ না হয় রেজিমেন্টেই অবস্থান করব। এমন সময় রাহেলা খাতুন এসে বললেন, এখন তোমার কোথাও যাওয়া হবে না, ব্যাস যেদিন ছুটি শেষ হবে সেদিনই যাবে। কিন্তু আম্মু, আমি আর কোনো কথা শুনতে চাই না। অভিকের আব্বু, তুমি ওকে বুঝিয়ে দাও আমি ঠিক কি বলতে চাইছি। আমি কুলসুম আপার সাথে কথা বলেছি, উনি আমাকে খুব ভালো একটা মেয়ের সন্ধান দিয়েছে। আমি ঠিক করেছি যে এবার অভিক ফেরার আগেই ওর এঙ্গেজমেন্টটা করিয়ে রাখবো, আর যদি সুযোগ পাই তো কাবিন করিয়ে রাখবো। অভিক বেশ রাগী সুরে বলল, আমি এসব ব্যাপারে আর কোনো কথাই শুনতে চাই না। Loud and clear. Rahela খাতুনও নাছরবান্দা হয়ে বললেন, আমিও বলে দিলাম তোমাকে বিয়ে করিয়েই ছাড়বো। এই বলে রাহেলা খাতুন অভিকের ব্যাগপত্র কেড়ে নিয়ে বলল, মায়ের জেদের কাছে ছেলেকে নতজানু হতেই হবে। কাল আমরা মেয়ে দেখতে যাচ্ছি, এটাও লাউড অ্যান্ড ক্লিয়ার। অভিক একবার আহসান চৌধুরীর দিকে তাকালো, কিন্তু তিনিও ইশারা দিয়ে বুঝিয়ে দিলেন এই ব্যাপারে তিনি আর কিছু করতে পারবেন না। অভিক একটা দীর্ঘশ্বাস ফেলে বলে, ঠিক আছে, মেয়ে না হয় দেখতে যাব, কিন্তু বিয়ের প্রতিশ্রুতি আমি দিতে পারছি না। আহসান চৌধুরী বিড়বিড় করে বললেন, তোমার প্রতিশ্রুতি থেকে আল্লাহর ইচ্ছাটাই বেশি কার্যকর। তিনি যদি চান তাহলে তোমার অবিবাহিত তকমা খুব শীঘ্রই মিটবে। সুনীতির সামনে এসে দাঁড়িয়েছে সাজিদ। সালমা খন্দকার রাগী কণ্ঠে সাজিদকে বলছেন, সবকিছুর জন্য সুনীতির কাছে ক্ষমা চা। সাজিদ মাথা নিচু করে বলে, সকালের ঘটনার জন্য আমি অন্তরের অন্তঃস্থল থেকে দুঃখিত। আমার উচিত হয়নি তোমায় ওভাবে বলা। আসলে তখন ওই ছেলেটাকে তোমার এত কাছে দেখে আমি নিজেকে সামলাতে পারিনি, রাগে এত কিছু বলে ফেলেছিলাম। সুনীতি রেগে বলে, আপনি যা বলেছিলেন তা অত্যন্ত অপমানজনক। আমি এত কিছুর পর আপনাকে ক্ষমা করতে পারি না। সালমা খন্দকার বুঝতে পারলেন পরিস্থিতি বেগতিক, তাই তিনি সবটা নিয়ন্ত্রণ করার জন্য সুনীতির সামনে এসে তার সামনে হাত জোড় করে বলেন, আমি সাজিদের হয়ে তোর কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। দয়া করে তুই এসব মনে রাখিস না মা। আমার অনেক স্বপ্ন তোকে নিজের বাড়ির বউ করব, আমার এই স্বপ্নটা নষ্ট করিস না। বলেই তিনি কান্নার ভান করলেন। সালমা খন্দকারের এই কান্না দেখে সুনীতির মন গলে গেল। তাই সে বলল, তুমি এভাবে কেঁদো না ফুফু। এই বলে সে সাজিদের দিকে তাকিয়ে বলল, শুধুমাত্র ফুফুর কথা ভেবে আমি আপনাকে ক্ষমা করলাম, কিন্তু দ্বিতীয়বার এমন করার কথা ভাববেন না। আমার বাবা মা আমায় উঁচু মাথায় আত্মসম্মান নিয়ে বাঁচতে শিখিয়েছে, তাই নিজের সম্মান লঙ্ঘিত হওয়া আমি কিছুতেই সমর্থন করব না।
বলেই সুনীতি একবার সাজিদ আরেকবার নিজের ফুফুর দিকে তাকিয়ে চলে গেল। সালমা খন্দকার স্বস্তির নিঃশ্বাস ফেললেন। চারদিকে বিয়ের ধুম লেগেছে যেন। সাজসজ্জায় উজ্জ্বল পুরো চৌধুরী বাড়ি, কেননা আগামীকালই সাজিদ ও সুনীতির বিয়ে। সাজিদকে 2 দিনের মধ্যেই আমেরিকা ফিরে যেতে হবে। ঠিক সেই কারণেই তাড়াহুড়ো করে বিয়ের দিন তারিখ এগিয়ে আনা হয়েছে। এর মধ্যে যতটা পারা যায় ঠিক ততটা আয়োজন করা হচ্ছে। সাগর মলিন চোখে সবটা পর্যবেক্ষণ করছে। চোখের পলকেই অনেক বড় সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয়েছে। সাগর বুঝতে পারছে না এত তাড়াহুড়ো কেন করা হচ্ছে। সেদিন সুনীতিদের বাড়ি থেকে ফেরার পর সালমা খন্দকার তড়িঘড়ি শুরু করেন বিয়ের জন্য, আর এখন তারই প্রস্তুতি চলছে। সাগরে কয়দিন তার নজর রেখেছে নিজের বড় ভাইয়ের ওপর, তার মধ্যে সন্দেহজনক কিছু খুঁজে পায়নি। সাজিদের ফোনটাও তার কাছে দেখছে না। এই ব্যাপারগুলো সাগরকে অবাক করে দিয়েছে। এদিকে সালমা খন্দকার সাজিদের ফোন নিজের জিম্মায় নিয়ে রেখেছেন, কারণ তিনি এখন পুরোপুরি কাউকেই ভরসা করতে পারছেন না। স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন বিয়ের আগে সাজিদ তার ফোন ফিরে পাবে না। সাজিদ প্রথমে আপত্তি জানালেও একসময় মেনে নেয়। মেনে নিতে বাধ্য ছিল সে, কেননা সালমা খন্দকার আবারও তাকে ব্ল্যাকমেইল করে। এদিকে সকাল থেকেই সাজিদের ফোনে ইভার কল আসছে, যা দেখে সালমা খন্দকার অতি বিরক্ত। শেষে বাধ্য হয়ে ফোনটা বন্ধ করতে যাবেন এমন সময় একটা মেসেজ দেখে চমকে উঠলেন। আশেপাশে তাকিয়ে কেউ আছে কিনা চেক করে মেসেজটা ডিলিট করে ফোন বন্ধ করে রাখলেন। এখন বেশ দুশ্চিন্তা শুরু হয়ে গেল তার। নিঃশ্বাস নিতেও কষ্ট অনুভব হচ্ছে। সবকিছু কি তাহলে তার নাগালের বাইরে চলে যাবে? এমনটা তিনি হতে দেবেন না। এক গ্লাস ঠান্ডা পানি খেয়ে নিয়ে তিনি বললেন, সাজিদকে এখন কিছুই জানানো যাবে না এই কথাটা। এই কথাটা জানলে হয়তো সাজিদ বেঁকে বসবে। আমাকে এদিকটা সামলাতে হবে। সুনীতির পরনে কালো রঙের একটি লেহেঙ্গা, তার মা এটা তাকে এনে দিয়েছে। আগামীকাল যেহেতু বিয়ে, তাই আজ থেকেই খন্দকার বাড়িতে আনন্দ উৎসব শুরু হয়ে গেছে। সুনীতি ওইসব কারণে অনেক খুশি। খুশিতে সুনীতির মুখে হাসির রেখা প্রশস্ত হচ্ছে। যদিও সাজিদের ব্যাপারটা এখনো সে ভুলতে পারেনি, কিন্তু তবুও নিজের ভালোবাসার মানুষটাকে বিয়ে করতে পারায় সে বেশ খুশি। সুনীতি তার বাবার ব্যালকনিতে দাঁড়িয়েছিল। এমন সময় লক্ষ্য করে কেউ তার দিকে কিছু একটা ঢিলের মতো ছুটছে, যা তার পায়ের কাছে এসে পড়ে। সুনীতি নিচের দিকে তাকালো, দেখলো একটা কাগজ। সেই কাগজ হাতে তুলে নিল। অতঃপর দেখলো সেখানে লেখা আছে, তোমাকে আমি এত সহজে অন্য কারো বউ হতে দেব না। আর যদি বিয়েটা অন্য কারো সাথে হয়েও যায়, বাসরটা কিন্তু আমার সাথেই হবে, মন্টু। এই চিঠি দেখে সুনীতি ভয়ে আঁতকে উঠল, কিন্তু সে এ বিষয়ে কাউকে জানিয়ে এই খুশির পরিবেশ নষ্ট করতে চায়নি। তাই চিঠিটা ছিঁড়ে ফেলে দিল আর হাত জোড় করে আল্লাহর কাছে প্রার্থনা করে বলল, আমাকে এই বিপদ থেকে রক্ষা করো আল্লাহ, ওই মন্টু যেন আমার জীবনে নতুন আর কোনো বিপদ আনতে না পারে। সুনীতি এসবই ভাবছিল। এমন সময় তার মা নয়না খন্দকার এসে বলে, মামুনি তুমি এখানে দাঁড়িয়ে কি করছো?
নিচে সবাই তোমার জন্য অপেক্ষা করছে। সুনীতি আচমকা নিজের মাকে জড়িয়ে ধরে। নিজের মেয়ের আচমকা এমন আলিঙ্গনে থমকে গেলেন নয়না খন্দকার। সুনীতির চোখে জল। কিছু হয়েছে কি মামুনি, তুমি এভাবে কাঁদছো কেন? সুনীতির ইচ্ছা করছিল তার মাকে সব খুলে বলতে, কিন্তু সে তাদের আর কোনো দুশ্চিন্তা দিতে চায় না। তাই বলে ওঠে, তোমাদেরকে ছেড়ে আমি কিভাবে থাকবো, আমার যে ভীষণ কষ্ট হবে। নয়না খন্দকার মেয়ের মাথায় হাত বুলিয়ে বলেন, পাগলি মেয়ে, আমরা তো সবসময় তোমার পাশেই থাকবো, যখন ইচ্ছে আমাদের কাছে ছুটে এসো, আমরাও যাব তোমার কাছে। মায়ের কথায় কিছুটা স্বস্তি খুঁজে পেল সুনীতি। মাকে আরো নিবিড় ভাবে জড়িয়ে ধরে বলল, তুমি পৃথিবীর সেরা মা, তুমিও আমার কাছে পৃথিবীর সেরা মেয়ে। আমি এখনো সেই দিনগুলো ভুলিনি। বিয়ের পর 5 বছর আমি মা হতে পারিনি, এজন্য পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন কত কথা শুনিয়েছে। অবশেষে আল্লাহর কাছে অনেক প্রার্থনা করে অনেক কান্নাকাটি করার পর তুমি এলে আমার কাছে। তখনও লোকের কত কথা মেয়ে হয়েছে বলে, কিন্তু আমি আর তোমার বাবা একটু মাত্র নাখোশ হইনি, বরঞ্চ খুশি হয়েছিলাম, কারণ আল্লাহ আমাদের ঘরে শাহজাদি পাঠিয়েছে। আমরা তোমাকে নিয়ে সুখে ছিলাম। আমাদের শুধু এইটুকুই চাওয়া, বাকিটা জীবনও তোমার এইরকম সুখ স্বাচ্ছন্দ্যে কাটুক যেমনটা এখন কাটছে। নিজের মায়ের কথায় সুনীতি আবেগপ্রবণ হয়ে ওঠে। অভিকের মুখোমুখি দাঁড়িয়ে আছেন রাহেলা খাতুন। গতকাল তিনি অভিককে সাথে নিয়ে মেয়ে দেখে এসেছেন। মেয়েটাকে তার ভারী পছন্দ হয়েছে। তিনি সিদ্ধান্ত নিয়েছেন ওই মেয়েকেই নিজের বাড়ির বউ করে ঘরে তুলবেন। কিন্তু শেষ মুহূর্তে এসে অভিক যেন বেঁকে বসলো। তার বাড়া ভাতে ছাই দিয়ে বলল, আমি আগেও বলেছি, আবারও বলছি, আমার পক্ষে বিয়েটা করা সম্ভব নয়। আমি তোমার মা, আমার কথা তোমায় শুনতেই হবে। আহসান চৌধুরী এসে অভিককে বলে, কেন জেদ করছো? মায়ের কথা মেনে নাও না। মেয়েটাকে আমারও ভালো লেগেছে, দেখতে যেমন সুন্দর তেমনি ভালো ব্যবহার, আপত্তি করার তো কোনো কারণ দেখছি না। বাবা তুমিও? রাহেলা খাতুন বললেন, বাবার দিকে না তাকিয়ে আমার দিকে তাকাও। আমি যখন বলেছি ওই মেয়েকেই আমার বাড়ির বউ করে আনবো, তখন ওই মেয়েকেই আমার বাড়ির বউ করে আনবো। এদিকে শুনছি খন্দকার ভাইয়ের মেয়ে মানে সুনীতিরও নাকি কাল বিয়ে, ছেলে নাকি আমেরিকান প্রবাসী, এজন্যই বোধ হয় সেদিন আমাদের অপমান করে তাড়িয়ে দিল। আহসান চৌধুরী বিরক্তির সহিত মুখ দিয়ে চ জাতীয় শব্দ উচ্চারণ করে বলল, আহ রাহেলা, তুমি শুধু শুধু সহজ বিষয়গুলোকে জটিল করছো। খন্দকার সাহেব এমন মানুষ নয়, তিনি বারবার আমাদের কাছে ক্ষমা চেয়েছেন ওই ঘটনার জন্য। আর সুনীতিরও অভিককে পছন্দ ছিল না, এটা নিয়ে এত জল ঘোলা করার কি আছে? থাক, তোমার আর ওদের হয়ে ওকালতি করতে হবে না, আমাদেরও তো বিয়ের দাওয়াত দিয়েছে। আমিও কাল গিয়ে দেখব কেমন ছেলেকে পছন্দ করেছে ওই মেয়ে, সে আমার ছেলের থেকে কোন দিক থেকে এগিয়ে। অভিক এসব কথা শুনে বিরক্ত হচ্ছিল, তাই সে জলদি স্থান ত্যাগ করলো। তার চোখের সামনে হঠাৎ করে সুনীতির চেহারা ভেসে উঠল। অভিক বুঝল না এর কারণ কি। মেয়েটা সেদিনের প্রত্যাখ্যান সে আজও মেনে নিতে পারেনি, এটাই হয়তোবা কারণ। এর আগেও এভাবে একজন তাকে প্রত্যাখ্যান করে বাজে ভাবে ত্যাগ করেছিল। সেই ঘটনার পর অভিক প্রতিজ্ঞা করেছিল সে আর কখনোই বিয়ে করবে না। এসব ভেবেই অভিক একটা দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করলো। দেখতে দেখতে আরো একটি দিন খুব সুন্দরভাবে কেটে গেল। আজ সুনীতির গায়ে হলুদ।
বাড়িতে সেসব কিছুরই আয়োজন চলছে। সুনীতির পরনে আজ হলুদ রঙের একটি সুন্দর লেহেঙ্গা, যা তার সৌন্দর্য যেন বহু গুণে বাড়িয়ে তুলেছে। সুনীতির গায়ে হলুদ মাখানোর আয়োজন করা হচ্ছে। সুনীতির খুব ভালো লাগছে। অন্যদিকে অভিক তার বন্ধু আরাফাতের সাথে মিলে আজও ঘুরতে বেরিয়েছে। ঘুরতে ঘুরতে তারা নানা বিষয় নিয়ে আলোচনা করছিল। দুই দিন পরই তাদের আবার নিজ নিজ কার্যালয়ে ফিরে যেতে হবে। ঘুরতে ঘুরতে হঠাৎ তারা একটি কমিউনিটি সেন্টারের পাশে চলে আসে। সেখানে গায়ে হলুদের অনুষ্ঠান চলছিল। হঠাৎ করে একজন তরুণ তরুণী একে অপরকে হলুদ মাখানোর জন্য একে অপরের পিছে পড়ে যায়। একজন তরুণ বাঁচার জন্য অভিকের পেছনে এসে আশ্রয় নেয়। ঠিক এমন সময় ভুলবশত অভিকের গায়ে হলুদ লেগে যায়, যা দেখে অভিক রেগে বলে, what the hell damn it! Sorry ভাই, আসলে অভিক চোখ রাঙিয়ে তাকাতেই ছেলেটি চুপ হয়ে যায়। এদিকে আরাফাত ঠাট্টা করে বলে, কি ব্যাপার বন্ধু, তোর গাল তো দেখি হলুদে হলুদাভ হয়ে গেছে, তোর বিয়ের ফুলও কি তাহলে ফুটতে চলেছে? অভিক এবার রাগে আরাফাতের গালে একটা গাট্টা মারে, অতঃপর বলে, এসব আমার জন্য না, সেটা তো সময়ই বলবে।